আমি আগামী 10ই মে পর্যন্ত আমি পলিটিক্যাল প্রোগ্রাম করছি না। আমি রিলিফ ওয়ার্ক করবো, আমি হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক করবো। আর্জেন্ট থাকলে করবো, কোনো বার্নিং ইস্যু হলে বিরোধী দলের নেতা তো ঘরে থাকতে পারে না। আমার যে কটা প্রোগ্রাম ছিল কালকের পরে আমি সে প্রোগ্রামগুলো ক্যান্সেল করেছি।
ব্যাস, শুভেন্দু অধিকারীর এই একটা কথা, এই ছোট্ট একটা অংশ, আর সেটাই কার্যত রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছে। অনেকেই নিজের নিজের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে শুভেন্দু অধিকারী এই কথা হঠাৎ করে কেন বললেন, তিনি সাময়িক রাজনৈতিক সন্ন্যাস নিলেন, সেটা কি কাউকে বার্তা দেওয়ার জন্য? তিনি কি এই রাজ্য নেতৃত্বের যে ভূমিকা সেটা নিয়ে ক্ষুব্ধ, যেভাবে রাজনীতিটা পশ্চিমবঙ্গে বিজেপি করছে এবং সেখানে কোনো রকম কোনো পরিবর্তনের জায়গা নেই, ফলে মানুষ হয়তো চাইছে এই রাজ্যে পরিবর্তন ঘটুক, কিন্তু সার্বিকভাবে যেভাবে বিজেপি চলছে এতে 2026-এ পরিবর্তন করা সম্ভব নয়। সেই জায়গা থেকে কি শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন? কেউ কেউ বলছেন কেন্দ্রের যা ভূমিকা রয়েছে এই মুহূর্তে প্রত্যেকটা বাঙালি হিন্দু তারা চাইছেন, মনে প্রাণে চাইছেন যে কেন্দ্র কিছু সদর্থক পদক্ষেপ নিক, সেটা 355 ধারা হোক, 356 ধারা হোক, এখানকার হিন্দু বাঙালিদের বাঁচাক। কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ চুপ করে আছেন, তারা কিন্তু সেরকম কোনো কড়া পদক্ষেপ নিচ্ছেন না। কেন তারা আড়াল করতে চাইছেন মমতা সরকারকে? সেই জায়গা থেকেই কি ক্ষোভে এই কথা, এই সিদ্ধান্ত নিয়ে ফেললেন শুভেন্দু অধিকারী? কেউ কেউ আবার বলছেন যে না, শুধুমাত্র তাই নয়, অন্যান্য যেসব ঘটনা ঘটছে, এখানকার রাজ্যপালের যে ভূমিকা রয়েছে এবং সেই সব দেখার পরও কেন্দ্রীয় নেতৃত্ব চুপ করে রয়েছে, এখানে যে সাংগঠনিক পরিবর্তন হচ্ছে, যাদেরকে বসানো হচ্ছে, এরকম বিভিন্ন তথ্য কিন্তু সামনে উঠে আসছে। কিন্তু আমি একটা কথাই বলবো যে কত বড় বুকের পাটা থাকলে এরকম একটা কথা মানুষ বলতে পারে, সেটা শুভেন্দু অধিকারী দেখিয়ে দিলেন। কত বড় বাপের ব্যাটা হলে এই কথা বলার ধক দেখাতে পারেন, সেটা শুভেন্দু অধিকারী দেখিয়ে দিলেন। তিনি কি কারণে এত বড় সিদ্ধান্ত নিয়েছেন সেটা আগে শুনে নিন, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
আমি আগামী 10ই মে পর্যন্ত, আমার কালকে কাঁথিতে একটি বিজেপির কর্মী সভা আছে, সেটা অ্যাটেন্ড করবো। আমি পলিটিক্যাল প্রোগ্রাম করছি না, আমি রিলিফ ওয়ার্ক করবো, আমি হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক করবো। আর্জেন্ট থাকলে করবো, কোনো বার্নিং ইস্যু হলে বিরোধী দলের নেতা তো ঘরে থাকতে পারে না। আগে পুনর্বাসন এবং এদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি যুক্ত কাজ। আমার মা বরিশাল থেকে এক কাপড়ে এসেছে, যন্ত্রণার তো আমি জানি, অনুভব করি, কিন্তু হিন্দু শূন্য করতে চায়। 10,000 লোক ঘর ছাড়া হয়েছে, কি আপনারা 400, 500, 600 দেখাচ্ছেন? ঝাড়খণ্ডে কতজন চলে গেছে? আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্রত্যেকটা বাড়ি ধরে ধরে, এদের যেমন দাঁড়িয়েছি, প্রত্যেকটা বাড়ি ধরে ধরে হিন্দুদের পাশে দাঁড়াবো। এবং khola hawa থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সব চেকে পেমেন্ট করেছি, ট্রান্সপারেন্ট, সব রিলিফ মেটেরিয়াল দেবো, যা যা লাগে, তারপলিন সমস্ত দেবো, যা লাগে।
সমস্ত লাগে, আপনাদেরকে একদম রিবিল্ড করিয়ে দেবো, পুনর্বাসনের ব্যবস্থা। তারপর তো লিগ্যাল ব্যাটেল আছে, বড় করে লিগ্যাল ব্যাটেল হবে। সোমবার দিন কেস আছে, আমরা ওয়েট করছি, দরকার হলে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। সমস্ত যাদের মোবাইল ফোন চলে গেছে তাদের মোবাইল ফোন সমস্ত আমরা অ্যাকচুয়াল অ্যাসেস করে আমাদের ভলেন্টিয়ার দিয়ে খোঁজ নিয়ে করছি এবং আমরা আশা করছি ডিভিশন বেঞ্চ খোলা হাওয়াকে অ্যালাউ করবেন। আমাদের 3 জন করে 10টা টিম, সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার আছে, 30 জন ভলেন্টিয়ার একদম একদম কেস টু কেস ধরে আমরা হিন্দুদেরকে একদম একদম দাঁড় করিয়ে দেবো, চিন্তা করবেন না।
শুভেন্দুদা,
যে গ্রামে 400 ফ্যামিলির মধ্যে 30টা হিন্দু ফ্যামিলি আছে, 3টে হিন্দু ফ্যামিলি আছে, তাকেও আমরা মর্যাদার সঙ্গে মাথা উঁচু করে অর্থনৈতিক সামাজিক প্রোটেকশন দেব, আইনি প্রোটেকশন দেব। এবং আমরা আবেদন করেছি গ্রামরক্ষী বাহিনী কাশ্মীরের মতো করে প্রশিক্ষণ দিয়ে তাদের জন্য ব্যবস্থা যদি না করে, আমরা ওখানকার হিন্দুদের বলবো আপনারা ডিএম এর কাছে লাইসেন্স প্রেয়ার করুন, আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে। ডিএম যদি না দেয় আপনাদের কোর্টে আমরা লয়ার দিয়ে প্রোভাইড করব, আমরা সব রকম সাহায্য করব। হিন্দু শূন্য করতে আমরা দেব না। যা 47-এ হয়েছে, যা 71-এ হয়েছে, তৃতীয়বার এখানে হবে না, করতে দেব না। সেটা আমি একা নয়, স্বপনদা একা নয়, আমাদের সঙ্গে বহু লোক রয়েছে, বহু লোক রয়েছে। আমরা ইতিমধ্যে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ ফরমেশন করেছি এবং গোটা পৃথিবী থেকে আমরা রেসপন্স পাচ্ছি। আমাদের প্রচুর লোক এই বিষয়ে কাজ করছেন, যারা জীবনে ভোটে দাঁড়াবেন না, ভোটে লড়বেন না, প্রয়োজন নেই, it's a emergency, সব কাজ ছেড়ে এই কাজ করো। ও রাজনীতি থাকবে, হবে, আগে এদেরকে পাশে দাঁড়াও। না না, আমি এটাকে প্রায়োরিটি দিচ্ছি, রাজনীতি কেন করবেন? কালকে যদি কোথাও খুন হয় বিরোধী দল তো যাবে না।
রাজনৈতিক
আমার যে কটা প্রোগ্রাম ছিল কালকের পরে, আমি সেই প্রোগ্রামগুলো ক্যান্সেল করেছি। আমি প্রায়োরিটি দিয়েছি এদের পাশে দাঁড়ানোটা, কিন্তু তার মধ্যে যদি এমার্জেন্সি কিছু থাকে, গত 4 বছর অপোজিশন লিডার যে কাজ করেছে ঠিক সেই কাজ তো আমাকে করতে হবে, তার জন্য তো ব্যতিক্রম থাকবে।
অর্থাৎ শুভেন্দুবাবু যেটা বললেন যে এখানে ওই ক্ষোভ বিক্ষোভটা কোনো ব্যাপার নয়। এই মুহূর্তে বাংলায় বিশেষ করে বাঙালি হিন্দুদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে সেইখানে সেটাই প্রায়োরিটি, সেটাই এমার্জেন্সি, এবং সেই কারণেই তাদের পাশে দাঁড়াবার জন্যই তিনি এত বড় সিদ্ধান্তটা নিয়েছেন। সত্যি হ্যাটস অফ এতখানি মানবিক হওয়ার জন্য। দেখুন, আমি একটা কথা বিশ্বাস করি যে আমি আজও ভারতীয়, আমি আজও হিন্দু, তার একটাই কারণ এই রাজ্যে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন বলে। তিনি না থাকলে আজকে এই পশ্চিমবঙ্গটা পূর্ব পাকিস্তানের অংশ হতো এবং পরবর্তীকালে সেটা বাংলাদেশ হয়ে যেত। আর বাংলাদেশ যদি হয়ে যেত, আমাকে যদি বাংলাদেশে আজকে থাকতে হতো, হয় আমাকে ধর্মান্তরিত হয়ে যেতে হতো, আর নাহলে হয়তো প্রাণে বেঁচে থাকতাম না, নাহলে উদ্বাস্তু হয়ে ভারতবর্ষের অন্য কোনো অংশে এসে আমাকে আশ্রয় নিতে হতো, দয়ায় দাক্ষিণ্যে বেঁচে থাকতে হতো। কিন্তু আজও যে মাথা উঁচু করে ভারতবাসী হিসেবে আমি বেঁচে আছি, আমার ছেলে যে আজও হিন্দু হয়ে আছে, সেটার পিছনে রয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তিনি এই রাজ্যের যে বাঙালি হিন্দু রয়েছে তাদের বাঁচিয়ে রেখেছেন। আজকেও যে বাঙালি হিন্দু সত্তাটা শেষ হয়ে যায়নি, তার জন্য যদি কেউ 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 ক্রেডিট পেয়ে থাকেন সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কিন্তু তারপর দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে যে রাজনীতি চলেছে, সেটা প্রথমে কংগ্রেসের হাত ধরে, তারপর বামেদের হাত ধরে এবং অধুনা তৃণমূল কংগ্রেসের হাত ধরে, সেখানে সেই বাঙালি হিন্দু সত্তা সেটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে এসে গেছে। এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে আমি হিন্দু হওয়াটাই কি আমার সবথেকে বড় অপরাধ, এই আকুতি, এই মিনতি মানুষের, একটা গরিব সাধারণ হিন্দু মানুষের মুখে কিন্তু উঠে আসছে আজকে। আর সেই জায়গায় তাদের যদি কেউ মুশিয়া হয়ে থাকেন, কেউ যদি তাদের পাশে থাকেন, একটা মানুষ তাদের জন্য নিজের জীবনটাকে অবধি বাজি রেখে লড়াই করেন, সেটা হচ্ছেন শুভেন্দু অধিকারী। আর সেই জন্যই আজকে যখন মালদা মুর্শিদাবাদে এই ঘটনা ঘটেছে, তখন কিন্তু তিনি আর চুপ করে বসে থাকতে পারছেন না। সমস্ত রকম রাজনৈতিক কাজ বন্ধ করে দিয়ে সেখানকার হিন্দুদের পুনর্বাসনের ব্যবস্থা করছেন। এর পিছনে একটা বড় স্টোরি রয়েছে, সেটাও তিনি এই সাংবাদিক বৈঠকেই বলছিলেন। আসলে দীর্ঘ সাংবাদিক বৈঠক ছিল তো, প্রায় 43-44 মিনিটের সাংবাদিক বৈঠক, পুরোটা আপনাদের দেখানো সম্ভব নয়। বাট এটার যে পুরো স্টোরিটা হয়েছে সেটা আমি হাইকোর্টের ব্যাপারটাও দেখেছিলাম। এই যে গতকাল যে সংগঠনের তরফ থেকে শুভেন্দুবাবু সাংবাদিক বৈঠক করেছেন, এটা কিন্তু বিজেপির কোনো প্রোগ্রাম ছিল না। khola hawa বলে একটা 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 সংস্থা রয়েছে, একটা অর্গানাইজেশন রয়েছে, যেটার সভাপতি রয়েছেন ডক্টর স্বপন মজুমদার, বিখ্যাত সাংবাদিক এবং একসময় তিনি রাষ্ট্রপতি মনোনীত কিন্তু রাজ্যসভার সাংসদও ছিলেন। তো সেই স্বপনবাবু সভাপতিত্ব এখানে হচ্ছেন এবং সেই সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন শুভেন্দুবাবু। এখন মালদা মুর্শিদাবাদে যখন হিন্দুরা এরকম অসহায় হয়ে পড়েছেন, তাদের উপর এরকম নির্মম অত্যাচার হয়েছে, তারা কার্যত এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়েছে তাদেরকে, সহায় সম্বলহীন হয়ে পড়েছেন, তখন এই khola hawa সংগঠনটি ঠিক করেছিল যে তারা ত্রাণ নিয়ে যাবে সেখানে। আর যে মুহূর্তে তারা এটা যাবে ভাবছে, সেই মুহূর্তেই ঝাঁপিয়ে পড়েছিল রাজ্য সরকার। কল্যাণ ব্যানার্জি চলে গিয়েছিলেন হাইকোর্টে, এটাকে যে করে হোক আটকাতে হবে। এবং এই khola hawa সংগঠনের পক্ষ থেকে লড়ছিলেন মাননীয় আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। সেখানে মাননীয় বিচারপতি justice amrita sinha তার এজলাসে এই মামলাটা হচ্ছিল। সেখানে কল্যাণবাবুর যুক্তি ছিল যে, মানে সেখানেও কিরকম মিথ্যাচার করছেন কল্যাণ ব্যানার্জি, দেখুন, বলছেন এই যে স্বপন বাবু রয়েছেন, swapan dasgupta রয়েছেন, তিনি তো বিজেপির এক্স এমপি, তিনি এই সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, এর সঙ্গে suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা যুক্ত আছেন, সুতরাং এটা বিজেপির প্রোগ্রাম, তারা ওখানে গিয়ে রাজনীতি করবে, ওখানে পরিবেশ অশান্ত করবে, এদেরকে ত্রাণ নিয়ে যেতে দেওয়া যাবে না। হোয়ারঅ্যাজ যা ফ্যাক্ট is যে swapan dasgupta তিনি কিন্তু রাষ্ট্রপতি মনোনীত রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি বিজেপির সাংসদ ছিলেন না। এক নম্বর। শুভেন্দুবাবু এখানে আছেন প্যাট্রন হিসেবে, অর্থাৎ তিনি এখানে পরামর্শ চাইলে তিনি পরামর্শ দেন, ওই একটা কমিটি করতে হয় না একটা করতে গেলে, এবং যা যা ল মেনে সব কিছু ল মেনেই কিন্তু এই khola hawa করা হয়েছিল। এবং সেখানে কল্যাণ ব্যানার্জিরা লাস্টে যখন আর আটকাতে পারছেন না, তখন বলছেন যে এইখানে যদি এনাদের ত্রাণ দিতে হয় তাহলে এক কাজ করুন, ডিএমকে দিয়ে দিন, তিনি ডিস্ট্রিবিউট করবেন। মানে ব্যাপারটা কি হবে আলটিমেটলি, ওই ত্রাণটা যাবে মাঝখান থেকে ঝেড়ে দেবে, যেরকম করে কেন্দ্রের টাকা আসে সেটা ঝেড়ে দেয়, আর তারপর যাদের পাওয়ার কথা তারা পাবে না। যখন পাবে তখনও বলা হবে এই তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিয়েছে, এটা তার মানে দিদির কাছ থেকে এসছে, এটা যে khola hawa তরফ থেকে এসেছে, একটা সংগঠনের তরফ থেকে এসছে, সেই কথাটা কিন্তু মানুষগুলোর কাছে যাবে না। মানে পিওরলি পলিটিক্স, এখানে মানুষ মরছে, অসহায় হয়ে গেছে, সহায় সম্বলহীন হয়ে গেছে, তারপরও নবান্নের নোংরা পলিটিক্সটা দেখুন। এবং সেই সব কথা শোনার পর, সমস্ত দিক দেখার পর justice amrita sinha তিনি বলেন যে না, এই khola hawa যে সংগঠন রয়েছে তারা সেখানে যেতে পারবেন, তারা সেখানে ত্রাণ বিলি করতে পারবেন এবং 10টা জায়গায় যাওয়ার কথা বলা হয়েছে যে যে জায়গায় আক্রান্ত হয়েছে, এবং সেখানে 3 জন করে ভলেন্টিয়ার যাবে এবং তারা সেখানে কোনো স্পিচ দিতে পারবেন না। এইসব যুক্তি টুক্তি দিয়ে তিনি তার রায়টা দিয়েছিলেন। যে মুহূর্তে কল্যাণ ব্যানার্জি দেখলেন যে এত কিছু রায় দেওয়া হয়েছে, এত কিছু আর্গুমেন্ট করেছেন, তারপরও শুভেন্দুবাবুদের যে khola hawa সংগঠন রয়েছে সেটাকে সেখানে ত্রাণ দিতে যাওয়া থেকে আটকানো যায়নি, সাথে সাথে তিনি বললেন যে এই রায়টার উপর আমি স্টে চাই। তো যাই হোক, সেটা তো স্টেটা হয়নি, যেরকম জাজমেন্ট দেওয়ার মাননীয় justice amrita sinha সেটা দিয়ে দিয়েছেন। এবং তারপরে কিন্তু এটা ডিভিশন বেঞ্চে চলে গেছে রাজ্য, এবং যাওয়ার পর সেখানে কিন্তু ডিভিশন বেঞ্চ মামলাটা অ্যাকসেপ্ট করেছে, কিন্তু এখানে কোনো স্টে দেয়নি। যে সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছে সেই রায়টাকে আমরা স্টে করে দিলাম, যতক্ষণ না ডিভিশন বেঞ্চে হিয়ারিং হচ্ছে এটা ত্রাণ দিতে যেতে পারবে না, এরকম কথা কিন্তু কিছু বলেনি। এবার তারপর আপনারা জানেন যে গুড ফ্রাইডে ছুটি ছিল, স্যাটারডে সানডে ছিল, 3 দিন কোর্ট বন্ধ আছে, কোনো হিয়ারিং হবে না। কিন্তু যেহেতু স্টে নেই, শুভেন্দুবাবুরা চাইলেই কিন্তু সেখানে ত্রাণ নিয়ে পাঠাতে পারতেন নিজেদের টিমকে। কিন্তু পরবর্তীকালে তারা সিদ্ধান্ত নেন যে না, আমরা ল অ্যাবাইডেড পার্সন, সুতরাং এটা যখন ডিভিশন বেঞ্চে মামলাটা গেছে, আমরা ডিভিশন বেঞ্চের দিকে তাকিয়ে থাকবো, আমরা কোর্টের আদেশ নিয়েই আমরা সেখানে ত্রাণ দিতে যাব। এখন বেসিক্যালি কোর্টে যেটা রাঙিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেখানে হিন্দু সংকটে আছে, হিন্দু জাতি বিপন্ন হয়ে পড়েছে, হিন্দুরা আক্রান্ত হয়েছে, এই জায়গাটাকে রাজ্য সরকার চেপে দিতে চাইছে। এবং সেই জায়গায় এই ত্রাণ, এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো, এটার পিছনেও তারা রাজনীতির গন্ধ খুঁজতে চাইছেন। শুভেন্দুবাবু সেই স্কোপটা তাদেরকে দিতে চান না। আর সেই জন্যই কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, কোনো পলিটিক্স নেই এর মধ্যে, শুধুমাত্র এই হিন্দু তারা আজকে অসহায় হয়ে যায়নি, তাদের পাশে কেউ নেই, এইটা ভাবার কোনো দরকার নেই। যেরকম ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই হিন্দু বাঙালিকে আজকে ভারতবাসী হতে দিয়েছেন, সেরকমই আজকে যদি হিন্দুরা আক্রান্ত হয়, সেই আক্রান্ত হিন্দুদের পাশে কেউ থাকুক না থাকুক suvendu adhikari থাকবেন, এবং সেটার জন্য তিনি কোনো কিচ্ছুর পরোয়া করেন না। তার জন্য তাকে যদি সাময়িকভাবে রাজনীতি থেকে সরে আসতে হয়, সেইটাও তিনি করে দেখাবেন। ভাবুন তো, শুভেন্দুবাবু তো একজন নিখাদ পলিটিশিয়ান, পলিটিক্স ছাড়া তিনি অন্য কিচ্ছু করেন না। সুতরাং সেই জায়গা থেকে এই যে সাময়িক তিনি সরে আসছেন রাজনৈতিক ময়দান থেকে, এখানে অনেক রকম তার বিরুদ্ধে কথা উঠবে।
আমি তো ইতিমধ্যেই শুনতে পাচ্ছি যে শাসক দলের তরফ থেকে বিভিন্ন জায়গা থেকে প্রচার করা শুরু হয়ে গেছে যে 26-এ বিজেপি গোহারা হারবে, নন্দীগ্রামে suvendu adhikari নিজে হারবে এবং বিজেপি তাকে তাড়িয়ে দেবে, তাকে জেলে পুরে দেবে। সেই ভয়টা বুঝতে পেরেছেন, সেই জন্য তিনি এখন থেকেই রাজনৈতিক ময়দান থেকে পালিয়ে যাচ্ছে। ভাবুন কত বড় কুৎসা হচ্ছে তার নামে। শুভেন্দুবাবু কিন্তু পরোয়া করছেন না। তার এক এবং একমাত্র লক্ষ্য, এই হিন্দু তারা অসহায় হয়ে যায়নি, suvendu adhikari এখনো বাপের ব্যাটার মতো তাদের সঙ্গে আছেন এবং তাদের সঙ্গে শেষ পর্যন্ত লড়াইটা করবেন। এখনই তার নামে বিভিন্ন সমালোচনা শুরু হয়ে গেছে যে দলের মধ্যেই গন্ডগোল লেগে গেছে, কেন্দ্র তার কথা শুনছে না। আসলে কেন্দ্রের সঙ্গেই তো সেটিংটা আছে, সেই জন্য suvendu adhikari মাঝখান থেকে মুরগি হয়ে যাচ্ছেন, তাকে অসুবিধায় ফেলার জন্য করা হচ্ছে। আর সেই রাগ, দুঃখ, ক্ষোভ এইসব থেকে তিনি এইসব করে যাচ্ছেন। একেবারেই না, পরিষ্কারভাবে তিনি বলে দিলেন যে তিনি এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা এবং গত 4 বছর তিনি তার ডিউটি তিনি তার মতো করে যতখানি সম্ভব সাধ্যের বাইরে গিয়েও করার চেষ্টা করেছেন। এবং আগামী দিনে এই 10 তারিখ অবধি তিনি বলেছেন, তার মধ্যেও যদি কোনো ঘটনা ঘটে যায়, যে ভয়ঙ্কর রকম একটা ঘটনা ঘটে গেছে যেখানে বিরোধী দলনেতা হিসেবে তার সেখানে দাঁড়ানো দরকার, পলিটিক্যালি সেখানে এন্ট্রি নেওয়ার দরকার আছে, তিনি অবশ্যই সেই ডিউটি পালন করবেন। কিন্তু আজকে তার প্রায়োরিটি হচ্ছে শুধুমাত্র হিন্দুদের বাঁচানো, হিন্দুদের রক্ষা করা। এর আগে 1947-এ দেশভাগের সময় এই হিন্দুরা তারা কিন্তু বঞ্চিত হয়েছিল, সেই হিন্দুদের উপর আক্রমণ নেমে এসেছিল। 1971 যখন বাংলাদেশ স্বাধীন হলো সেই সময়েও সেই হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল। আজকে সেটা তিনি কিছুতেই হতে দেবেন না। আজকে অনেকেই বলছিলেন না যে suvendu adhikari শুধুমাত্র ভোট বাক্সের জন্য এই হিন্দুদের নিয়ে রাজনীতি করছেন। হ্যাঁ, তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি এখানে আলু পটলের তরকারি বিক্রি করতে আসেননি, তিনি রাজনীতি করবেনই। কিন্তু এই হিন্দুদের কথা বলা, হিন্দুত্বের কথা বলা, সনাতনীদের কথা বলা, সেটা শুধু ভোট বাক্সের পলিটিক্সের জন্য শুভেন্দু অধিকারীকে করতে হয় না। suvendu adhikari নিজের ভেতরের অন্তঃস্থল থেকে সেইটা করার ক্ষমতা রাখেন। আর সেই জন্যই রাজনৈতিক ময়দানে কি হলো, কে কি কুৎসা করলো, কে কি বললো, তার কিছু এসে যায় না। আজকে তিনি হিন্দুদের বাঁচাবার জন্য লড়ছেন এবং লড়বেন এবং আগামী দিনেও সেই জায়গা থেকে তাকে কেউ টলাতে পারবে না, এই বার্তাটাই কিন্তু তিনি দিয়ে দিলেন। তবে হ্যাঁ, যারা এই কথাটা বলছেন যে দলের মধ্যে বিভিন্ন রকম অসুবিধা রয়েছে, সেখানে বিভিন্ন পজিশনে যারা বসছেন, এসব নিয়ে যারা বলছেন, আমি সেই পয়েন্টগুলোকে কিন্তু উড়িয়ে দিচ্ছি না। সত্যিই অনেক রকম ডামাডোল আছে। আবারও বলছি, অনেকে যে কথাটা বলেন যে এই অবস্থায় যদি বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতেন না, এই সরকারটাকে তিনি চলতে দিতেন না, এই সরকারটাকে তিনি ফ্রিজ করে দিতেন, সেই জায়গাটা কিন্তু বিজেপি নিতে পারছে না। এগ্রিড, suvendu adhikari ছাড়া ময়দানে কাউকে দেখা যাচ্ছে না, কারোর ভালো লাগুক চাই না লাগুক। রিসেন্টলি সুকান্ত মজুমদার কিছুটা চেষ্টা চরিত্র করছেন হয়তো, কিন্তু যে ইম্প্যাক্ট নিয়ে suvendu adhikari পলিটিক্স করছেন সেটা হচ্ছে না।
এবং এই বাংলায় রাস্তাঘাটে বেরিয়ে দেখুন তো, যে কোনো সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, যার সঙ্গে রাজনীতির দূর দূরান্ত অব্দি সম্পর্ক নেই, যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি হারাতে হয়, তৃণমূল কংগ্রেসকে যদি এই রাজ্য থেকে সরাতে হয়, কে কার কার উপর আপনি ভরসা রাখছেন? একমাত্র নাম শুনতে পারবেন শুভেন্দু অধিকারী। সুতরাং সেই জায়গা থেকে তার হাতে সমস্তটা ছেড়ে দিচ্ছে না এবং তাকে পুরো জিনিসটা করতে দিচ্ছে না, এটা নিয়ে তো একটা কন্ট্রোভার্সি জায়গা রয়েছে। কিন্তু আমার মনে হয় না শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি জীবনে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আজকে শুভেন্দু অধিকারী হয়েছেন, কিন্তু তিনি যদি চাইতেন এখনো মুখ বুজে চুপ করে বসে থাকতে পারতেন ওই তৃণমূল শিবিরে। তিনি যখন দল ছাড়তে গিয়েছিলেন তাকে তো বলা হয়েছিল হাত পা ধরে যে যেও না তুমি। আজকে চাইলে তিনি হয়তো উপমুখ্যমন্ত্রী হয়েও বসে থাকতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। চোখে চোখ রেখে লড়াইটা করছেন এবং সেই লড়াইটা করার জন্য তাকে ওই কোন প্রতিবন্ধকতা আসবে কি আসবে এসব কোনো রকম ভাবার দরকার নেই। তিনি যখন সিপিএম মধ্যগগনে তখনও ময়দানে দাঁড়িয়ে থেকে লড়াইটা দিতে পেরেছিলেন, সেই হিম্মতটা দেখিয়েছিলেন। তৃণমূলের মধ্যগগনে সেখানেও লড়াইটা তিনি দিয়ে যাচ্ছেন। সুতরাং ইন্টারনাল পলিটিক্স হবে এবং তাকে আটকে দেওয়া হবে এবং সেই জন্য তিনি ক্ষোভে দুঃখে রাজনীতি থেকে সরে যাবেন, এটা সাময়িক সন্ন্যাস নেবেন, তারপর পার্মানেন্ট সন্ন্যাস নেবেন, এই ধাতুতে শুভেন্দু অধিকারী অন্তত গড়া নয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে ধারাটা তৈরি করে দিয়েছিলেন তার যেন নব অবতার হিসেবে শুভেন্দু অধিকারী এই ময়দানে এসেছেন এবং এই এত বড় সিদ্ধান্ত নেওয়ার পর, বুক ঠুকে এই কাজটা করার পর, এইটুকুনি তো গ্যারান্টেড, এই বাংলার হিন্দুরা যদি সত্যিই কাউকে মসিয়া হিসেবে মনে করেন এবং সঠিক কারণে মনে করেন, সেটা শুভেন্দু অধিকারী ছাড়া আর কেউ নয়। এবং এই এত বড় সিদ্ধান্ত তিনি শুধুমাত্র মানবিক কারণে নিয়েছেন, যেটা সময়ের ডাক, বাঙালি হিন্দুদের বাঁচাতে হবে এবং সেখানে শুভেন্দু অধিকারীর মতো মানুষ আছেন বলেই, তার মতো দাপট আছে বলেই তিনি এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। কি বলবেন শুভেন্দুবাবুর এই সিদ্ধান্ত নিয়ে? সত্যিই দলের সঙ্গে মনোমালিন্য, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মনোমালিন্য, সেই জন্য এই রাগ দেখিয়ে তিনি এই কাজটা করলেন, নাকি সত্যি সত্যি বাঙালি হিন্দুরা আজকে সংকটে আছে এবং তাদের পাশে দাঁড়ানোর বুকের পাটা আর কারণ নেই, বুক ঠুকে সেটা করার ক্ষমতা তার আছে, তাকে মানুষ ভরসা করে, আর সেই ভরসার জায়গা থেকেই, মানবিক উদ্যোগের জায়গা থেকেই তিনি এত বড় সিদ্ধান্তটা নিলেন? কোনটা সত্যি? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।